অন্ধকারের ফাঁকে। তেঁতুল পাতা ঘুমিয়ে পড়ো সূর্য ডোবার সাথে। গৃহবধূ পাটের শাড়ি তুলসী তলায় বসে, প্রদীপ জেলে শাঁখ ফুঁকে সূর্য ডোবার সাথে। অন্ধকার নামেনি এখনো কাক বকের সারি দেখে। ছেলেরা বাড়ি ফেরেনি এখনো, ছুটোছুটি করে মাঠে। কাপড় লুটিয়ে গা ধোয় তারা মেয়ের দল ঘাটে, ছুটোছুটি করে মাঠে। গাছের ডালে বসে কোকিল সঙ্গী সাথী ডাকে, খড়ের চালে ম্যাও ম্যাও করে ওপাড়ার বিড়াল এসে। কলকে সাজে নাতনি আনে দাদুর পাশে বসে, ওপাড়ার বিড়াল এসে। কুকুর শুয়ে ঘেউ ঘেউ করে সদর দরজা ঘেঁষে। বাবলা পাতা তন্দ্রা চোখে বন্ধুর সাথে মিশে, শিলের ওপর হলুদ লঙ্কা নোড়া নিয়ে বধূ ঘষে, বন্ধুর সাথে মিশে। গৃহের বধূ আয়নার সামনে চিরুনি দেয় কেশে।